হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরমানুল্লাহ ফখরুল। আমি আজকে উপস্থিত হয়েছি আপনারা যারা ডিপ্লোমা প্রোগ্রামে আবেদন করেছেন এবং অনেকে আছেন আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য একটা নিউজ নিয়ে। তো আমরা ইতিমধ্যেই প্রায় আমাদের 90+ স্টুডেন্টদের আমাদের ফুল ফ্রি স্কলারশিপ এবং মান্থলি স্টাইপেন্ড সহ আমরা আমাদের যে অফার লেটারটা অলরেডি আমাদের হাতে চলে এসেছে এবং আগামী 2-4 দিনের মধ্যে আরো প্রায় আমাদের 20+ অফার লেটার আমাদের হাতে আসবে। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, হ্যাঁ, যে যারা আবেদন করার চিন্তা করতেছেন, তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের হাতে এখনো প্রায় 30+ সিট অ্যাভেলেবেল রয়েছে। তো যদি আপনাদের সকল ধরনের ডকুমেন্টস রেডি থাকে, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট এবং ব্যাংক স্টেটমেন্ট, এই ধরনের ডকুমেন্টস রেডি থাকলে আপনারা অতি শীঘ্রই আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য বিভিন্ন দিকে বিভিন্ন দিকে ছুটাছুটি না করে আমাদের ড্রিম এডু কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ড্রিম এডু কনসালটেন্সির অনলাইন সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। আসসালামু আলাইকুম।